আসসালামু আলাইকুম বন্ধুরা, আগের ভিডিওতে সম্পূর্ণ ইংরেজদের বাড়ি দেখানো হয়নি আপনাদের, সেই জন্য এই ভিডিওতে পুরোপুরি ইংরেজদের বাড়ি সমস্ত বাড়ি দেখাবো ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত দেখুন, খুবই ভালো লাগবে। তারা বাড়ি তৈরি করার জন্য কেমন ইট ব্যবহার করেছিল দেখতে থাকুন। আমি এখন এই সুড়ঙ্গ সিঁড়ি দিয়ে উপরে উঠবো। উপরে আমাদের বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে। আস্তে আস্তে ধীরে ধীরে সিঁড়ি থেকে উপরে উঠলাম। উপরে উঠে দেখলাম বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে। আমাদের সঙ্গে দুইজন মেহমান এসেছিল কলকাতা থেকে, তারা আমাদের সঙ্গে ঘুরতে এসেছে। আমি আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করছিলাম। তারপর এক ভাইকে বললাম, তুমি নিচে থেকে ভিডিও করো, আমি উপরে উঠতেছি।
तेरी याद में भुलाऊं भुलाऊं तो किस तरह, दिल खस्त को मनाऊं मनाऊं तो किस तरह।
তারপর মোবাইলটি আমার হাতে নিয়ে ইংরেজদের যত বাড়ি ছিল সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। শেষ মাথায় দেখতে পাচ্ছেন কাঁসাই নদী, নিচে বন্ধুরা দাঁড়িয়ে রয়েছে। খুবই সুন্দর একটি জায়গা, আপনারাও চাইলে আসতে পারেন। জায়গাটির নাম হলো পাথরা। যদি আপনি দূর থেকে আসেন তাহলে আপনাকে বাসে আসতে হবে, না হলে ট্রেনে আসতে হবে। বাস কিংবা ট্রেনে আসার পরে আপনাকে মাদপুরে নামতে হবে। মাদপুর থেকে নদী পার হয়ে আপনাকে আসতে হবে। দেখুন চারদিকটা কত সৌন্দর্য। এইরকম যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটিকে।